টুঙ্গির আঁখে মোনাজাতে যথেষ্ট এই তুঙ্গি অবৈধ হওয়ার জন্য টুঙ্গিয়ে ইজতেমাজে হাফ টুঙ্গিয়ে ইস্তমাজের লাদাই টুঙ্গিয়ে ইজতেমে টুঙ্গিয়ে এখানে যাওয়া যে এই শেষ ঘুরে বসে যথেষ্ট এমন কোন মায়ের সন্তান যে আমার পর্যন্ত জন্ম নিবে না যে মোনায় বৈধ দিতে পারে অথচ এই টুঙ্গির আখের মোনা জাতি এই সম্মেলন এই বৈঠক না যাই আরাম হওয়ার জন্য এই বৈঠকই এই আখের মোনা জাতি এই আখের মোনা জাতি এই জন্য না যাই আরাম হওয়ার জন্য দাওয়াত তাবলিগের যারা বিরোধিতা করে থাকেন তারা আরও যে সকল অভিযোগ দাওয়াত তাবলিগের উপরে উত্থাপন করে থাকেন এর মধ্যে একটি মজার অভিযোগ হচ্ছে যে তারা বলে থাকেন যে দাওয়াত তাবলিগের যে বাৎসরিক যে ইজতেমা হয়ে থাকে সেখানে সম্মিলিতভাবে মোনাজাত করা হয় আমাদের কিছু কিছু ভাই তো এরকম বক্তব্য দিয়েছেন যে দাওয়ু তাবলিগ বেদাত হওয়ার জন্য দাওয়ু তাবলিগের ইজতেমার বিশ্ব ইজতেমার শেষ আখেরি মোনাজাতটাই যথেষ্ট এরকম বক্তব্য আমরা কিছু কিছু কথিত শায়কদের মুখ থেকে শুনেছি অথচ এই ইজতিমাই দোয়াটা এটা শুধুমাত্র তাবলিক জামাতের বিষয় না এটা একটা আলাদা মাস আলা যে ইজতেমাই ভাবে দোয়া করা যাবে কি না কিন্তু এই মতভেদপূর্ণ মাসালাটাকে দাওয়াত তাবলিগের ক্ষেত্রে ফিট করে দা পুরা দাওয়াত তাবলিক জামাতকে কলুষিত করা এর সমালোচনার প্ল্যাটফর্ম সমালোচনা সমালোচনার লক্ষ্যবস্তু বানানোর এইরকম বক্তব্য এটি খুবই গর্বিত এবং খুবই নিচু মনের কাজ আমরা বিশ্বাস করি আমরা এই করিজতেমাই দোয়া একসাথে দোয়া করার এই বিষয়টা সাহবায় কেরামের আমল এবং যারা এই সকল অভিযোগ করে থাকেন যেমন আমাদের কথিত আলেহাদিস হাদিস ভাইয়েরা এই অভিযোগটা করে থাকেন তাদের একজন বিজ্ঞ এবং তাদের কাছে গ্রহণযোগ্য একজন ব্যক্তিত্ব হচ্ছেন আব্দুর রহমান মুবারক পুরী যিনি কিতাব লিখেছেন সোনানে তিরমিজির আব্দুর রহমান মুবারক আব্দবারক রহমতুল্লাহ আলাই এর বক্তব্য উদ্ধৃত করব যেমাই দোয়া একসাথে হয়ে দোয়া করাটা জায়েজ কিনা প্রথমে আমরা দেখি যে সাহাবাই কালামের একটি আমল আল বিদায়া ও নিহায়া একটি প্রসিদ্ধ তারিখের গ্রন্থ যেখানে সাহাবাই কালামের বিভিন্ন জীবনী এবং সাহাবাই কালামের বিভিন্ন ঘটনাকে একত্রিত করা হয়েছে আল নিহায়াতে আলা আনহু এর আল্লাহ একটি ঘটনা উদ্ধৃত করা হয়েছে সেই ঘটনাটি এসেছে হচ্ছে বাহরাইনের জিহাদে সাহাবাই কালাম গিয়েছিলেন মুরতাদের সাথে জিহাদ করার জন্য জিহাদ করার পরে সেখানে সাহাবাই কালামের একটি পেরেশানিমূলক হালাত এসেছিল তো ওই পেরেশানিমূলক অবস্থার বর্ণনা দিচ্ছেন তিনি আল বিদায় নেহায়া গ্রন্থ প্রণেতা তার আল বিদায় গ্রন্থের মাঝে তিনি উক্ত বিষয়টির পূর্ণাঙ্গ একটি বিবরণ তিনি নিয়ে এসেছেন এই ঘটনাটি এসেছে আল বিদায় নেহায়ার কিতাবু তারিখ ইসলাম জাকারু রিদ্দু আহল বাহরাইন আউদিহিম ইল ইসলাম যে বাহরাইনের ব্যক্তিদের মুরতাদ হয়ে যাওয়া এবং ইসলামের দিকে ফিরে আসা অধ্যায়ে ইসলামের ইতিহাস পরিচ্ছেদ ইসলামের ইতিহাস অধ্যায়ে বাহরাইনের ব্যক্তিদের মুরতাদ হয়ে যাওয়া এবং তাদের ফিরে আসা পরিচ্ছেদে আল বিদায়া নিহায়া গ্রন্থ প্রণেতা যেই বর্ণনা এনেছেন তা হচ্ছে এই وقد كان العلاء من سادات الصحابة العلماء العباد مجاب الدعوة اتفق له في هذه الغزوة أنه نزل منزلا فلم يستقر الناس على الأرض حتى نفرت الإبل بما عليها من زاد الجيش وخيامهم وشرابهم وبقوا على الارض ليس معهم شيء سوى ثيابهم وذلك ليلا ولم يقدروا منها على بعير واحد فركب الناس من من الهم والغم ما لا يحد ولا يوصف وجعل بعضهم يوصي الى بعض فنادى منادي العلاء فاجتمع الناس إليه فقال أيها الناس ألستم المسلمين ألستم في سبيل الله ألستم أنصار الله قالوا بلى قال فأبشروا فوالله لا يخز لا يخزل الله من كان في مثل حالكم ونودي بصلاة الصبح حين طلع الفجر فصلى بالناس فلما قضى الصلاة جسى على ركبتيه وجسى الناس ونصب في الدعاء ورفع يديه وفعل الناس مثله حتى طلعت الشمس وجعل الناس ينظرون إلى سراب الشمس يلمع مرة بعد أخرى وهو يجتهد في الدعاء البداية والنهاية 6 نمبر شو 328 نمبر এই অংশের মধ্যে আল বিদায় নেহায় প্রণেতা এনেছেন যে আলা রদিয়াল্লাহ আনহু তিনি সাহাবাই কেরামের মধ্যে খুবই ইবাদত গুজার এবং এমন ব্যক্তি ছিলেন যার দোয়া কবুল হয় যাকে আপনার মুস্তাজাবুদ্দাওয়া বলে থাকেন তিনি বাহরাইনের জিহাদ থেকে ফিরে আসলেন একটি ময়দানে আসলেন আসার পরে সেখানে সাহাবাই কেরামকে নিয়ে যখন রাত্রেবেলা অবস্থান করছিলেন এই সময়ে সাহাবাই কেরামের উঠ যার উপরে খাদ্য দ্রব্য ছিল এবং প্রয়োজনীয় আসবাব ছিল ওই উঠ হারিয়ে চলে হারিয়ে গেছে ওই হুট চলে যায় উঠ চলে যায় চলে যাবার পরে সাহাবাইকে মানে শুধুমাত্র নিজের গায়ের জামা ছিল সবার গায়ে আর বাকি সব কিছু খাবার দাবার প্রয়োজনীয় আসবাব সব কিছু নিয়ে উঠ হারিয়ে যায় এখন সাহাবাই কেরামের মধ্যে সবার মধ্যে গম এবং তাদের মধ্যে পেরেশানি সবার মধ্যে চলে আসে এরকম অবস্থা যখন আলা রাজি আল্লাহ তালু শুনলেন শোনার পরে তিনি সবাইকে একত্র হতে পারলেন রাত্রের বেলায় একত্র হবার পরে তিনি তাদেরকে সান্ত্বনা দিয়ে বলেন আইয়ু হান্নাস আলাস্তুমুল মুসলিমুন আলাস্তুম ফি সাবিল্লা সবাইকে উৎসাহ দেওয়ার জন্য তিনি বলতেছেন তোমরা কি মুসলমান নয় তোমরা কি আল্লাহর পথে আসো না তাহলে তোমরা কেন ভয় পাচ্ছ এরকম ভাবে সকলকে খুব উৎসাহ দেবার পরে ফজরের আজানের সময় হয়ে গেলে আজান দেওয়া হলো সবাইকে নিয়ে তিনি ফজরের নামাজ পড়লেন ফজরের নামাজ পড়ার পরে তিনি হাত উঠিয়ে দোয়া শুরু করলেন ওয়ার ফি দোয়া ই তিনি দোয়া শুরু করলেন এবং দুই হাতকে ওঠালেন ওয়ারফা হে দুই হাত তুলে অযথা আলাদিয়া দোয়া শুরু করলেন এই বিপদের মুহূর্তে ওফা আলে নাসা ওফা আলহ নাসু মিস এবং সমস্ত সাহাবায় কেরাম এবং তাবে যারা উপস্থিত ছিল সবাই এই কাজটি করতে থাকলেন অর্থাৎ আলা রদি আল্লাহ সাথে দোয়া শরিক হলেন আলা রদি আল্লাহ তালহুর মতোই হাত উঠালেন এবং সকলে মোনাজাত করতে লাগলেন হাত্তা তলা আতি শামসু দোয়া করতে করতে হাত উঠিয়ে দোয়া করা অবস্থায় তলা আতি শামসু সূর্য উঠে গেল ফজরের নামাজ পড়ে দোয়া শুরু করলেন সূর্য উঠে গেল

আর টঙ্গীর ইজতেমা বিশ্ব ইজতেমা নাজায়জ হওয়ার জন্য শুধুমাত্র এজতেমায় দোয়া করা আখিরি মোনাজাত এটাই নাকি যথেষ্ট যদি তাই হয়ে থাকে তাহলে আলা রাদি আল্লাহ যখন বাহরাইনের জেহাদ থেকে ফেরার পথে সেই ফজরের নামাজের পর থেকে হাত উঠিয়ে দোয়া শুরু করলেন উপস্থিত সমস্ত সাহাবায় কেরাম সেই দোয়ায় শরিক হলেন সেখানে তাবে ইমরাও ছিলেন একজন ব্যক্তিও প্রতিবাদ করেন নাই যদি এজতেমাই দোয়া একত্র হয়ে দোয়া করা বেদাত হয় শিরিক হয় নাজায়জ হয় হারাম হয় তাহলে আলা রদি আল্লাহ তালহুর ক্ষেত্রে ওই সকল ভাইদের কি ফতুয়া আমরা একটু জানতে চাই এবং সেখানকার উপস্থিত সাহাবাই কালামের ব্যাপারে ওই সকল ভাইদের কি ফতুয়া আমরা সেটাও জানতে চাই যদি সাহাবাই কালাম ওই সময় বেদাত করে থাকেন নজবিল্লাহ জালিক একত্র হয়ে সম্মিলিতভাবে মোনাজাত করে আলা রাবি আল্লাহ তালু বেদাত করে থাকেন সমস্ত সাহাবায় কালাম সেটাকে মেনে তারা নিজেও সম্মিলিতভাবে সেই দোয়ায় শরিক হয়ে যদি বেদাত করে থাকেন আমরা বলি সেই বেদাত আমাদের জন্য মোবারক সেই বেদাত করতে আমাদের জন্য কোনো আপত্তি নেই সুতরাং বোঝা যাচ্ছে যে আসলে এটি একটি মিথ্যাচার এবং ধোকাবাজি এবং তাবলিগের মতো মোবারক জামাতকে কলুষিত করার জন্য এটি একটি প্রতারণামূলক বক্তব্য এবং এই মোবারক জামাতকে মানুষের কাছে ছোট করে দেওয়ার জন্য নিচু করে দেওয়ার জন্য এটা একটি চক্রের ইসলাম বিরোধী একটি চক্রের একটি প্রচারণা ছাড়া কিছুই নয় এই বিষয়ে আমরা আরেকটি মজার বিষয় দেখতে পাই সেই বিষয়টা হচ্ছে যে গ্যার মোকাল্লিদ বা কথিত আলিয়াদিস ভাইদের কাছে মান্যবর একজন ব্যক্তির নাম হচ্ছে আব্দুর রহমান মোবারকপুরি তিনি একটি প্রসিদ্ধ গ্রন্থ লিখেছেন সেটির নাম হচ্ছে তোহফাদুল আহওয়াজি যে গ্রন্থটি হচ্ছে সুনানে ইবনে মাজা সুনানে তিরমিজির ব্যাখ্যা গ্রন্থ যেটা গারামুকাল্লিদ ভাইদের কাছে খুবই প্রসিদ্ধ একটি গ্রন্থ এই গ্রন্থের মাঝে আব্দুর রহমান মোবারক পুরী রহমতুল্লাহ আলী দীর্ঘ আলোচনা করেছেন যে নামাজের পরে সম্মিলিতভাবে মোনাজাত করা যাবে কিনা আমরা পাঠকদের জন্য ওই তুহফাতুল আহওয়াজির বাপটা বলে দিচ্ছি এবং অধ্যায় বলে দিচ্ছি পরিচ্ছেদ বলে দিচ্ছি যেন আপনারা নিজেরা সেটা দেখে নিতে পারেন তুহফাতুল আহওয়াজি কিতাবুস সালাত অংশ বাবু মা ইয়াকুলু ইদা সাল্লামা মিনাস সালাতি যে কিতাবুস সালাত নামাজ অধ্যায় সালাত অধ্যায় সালাম ফিরানোর পরে নামাজের মাঝে সালাম ফিরানোর পরে কি বলবে এই পরিচ্ছেদ তুহফাতুল আহওয়াজি 2 নম্বর খন্ড 170 নম্বর পৃষ্ঠা থেকে 174 নম্বর পৃষ্ঠা

যে আলে হাদিস ওলামায় কেরামের কাছে এই বিষয়টি মতভেদপূর্ণ যে বর্তমান জমানায় মতভেদপূর্ণ যে যে ইমাম সাহেব যখন ফরজ নামাজের পরে সালাম ফিরাবে তখন হালিয়াজুজুল্লাহু আই দলুয়া রফ ইয়া এদাইহি যে তার জন্য কি এটি জায়েজ আছে যে সে হাত উঠিয়ে দোয়া করবে তো এরপরে ওয়ায়ু মিনাল রাফিয়া এবং তার পিছনে যে সকল মুসল্লিরা থাকবে তারা হাত উঠিয়ে তার সাথে আমিন বলবে এই বিষয়টা মতভেদপূর্ণ আলে আদিস আলেমদের কাছে সর্বসম্মত মত কেউ বলেন না যে সর্বসম্মত ভাবে না বা সম্মত সর্বসম্মত ভাবে যায়জ এই কথা বলেন না তিনি বলেছেন যে এটা মতভেদপূর্ণ বা আব্বা বিল যাওয়াজ কিছু আহলে হাদিস আলেমরা বলেন যে এটি জায়েজ ওকাল আব্বা দুঃখুম বিয়াদামি এবং কিছু বাজ কিছু আলেমরা বলেন যেটা জায়েজ নয় জন্নান এই ধারণা করে সুনিশ্চিত না ধারণা করে মিনহুম আন্না হু বিদাতুন যেটা এই ধারণা করেছেন এই ধারণা সত্য হতে পারে মিথ্যা হতে পারে দীর্ঘ আলোচনা করেছেন তিনি একশো সত্তর নম্বর পৃষ্ঠা থেকে নিয়ে একশো চুয়াত্তর নম্বর পৃষ্ঠা পর্যন্ত দীর্ঘ আলোচনার পরে তিনি শেষে বলেন আবদুল রহমান মুবারক পরি সাহেবের নিজস্ব বক্তব্য তিনি বলতেছেন উল্তু আমি আব্দুর রহমান মুবারকপুরীর ভাষ্য হল এই যে আল কৌলুর রাজি হউ আমি আব্দুর রহমান মুবারকপুরীর কাছে রাজে প্রাধান্য পাওয়া গ্রহণযোগ্য বক্তব্য হল এই আন্নারফ আলয়াদী দাই বা দা সালাতি যে নিশ্চয় নামাজের পরে দোয়ার মাঝে উভয় হাত উঠানু এটা জায়েজ অর্থাৎ নামাজের পড়ে উভয় হাত তুলে দোয়া করা জায়েজ বলতেছেন আব্দুর রহমান মুবারকপুরি যিনি গায়ের মোকাল্লিদের একজন বড় আলেম তুফুল আহবাদ লেখক তিনি শুধু এতটুকু বলে খান হন নাই তিনি এরপরে বলতেছেন লাউ ফালাহু আহাদুন যদি এ কাজটি কেউ করে অর্থাৎ নামাজের পরে হাত তুলে মোনাজাত করে এবং মুসল্লিরা একসাথে তার সাথে আমিন আমিন বলে তাহলে হুকুম কি লা আলাইহি এতে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ এই কাজটি যদি কেউ করে অর্থাৎ ইমাম দোয়া করবে আর মুসল্লিরা হাত উঠিয়ে ধরে আমিন আমিন বলবে অর্থাৎ সম্মিলিত মোনাজাত এটি করলে করলেহি এতে কোনো সমস্যা নেই তোহফাদুল আহবাজী কিতাব সলাত বাবু মায়াকুল উদহ সাল্লাম মিনাস মিনার সলাতি দুই নম্বর খণ্ড একশোত্তর নম্বর পৃষ্ঠা থেকে একশোত্তর নম্বর পৃষ্ঠা আমি ওই সকল অতি পণ্ডিত ভাইদেরকে বলবো তোফাতুল আহবাজীর লেখক আব্দুর রহমান মোবারক পুরি ভাইয়ের ক্ষেত্রে আব্দুর রহমান মুবারক পুরি সাহেবের ক্ষেত্রে আপনাদের মন্তব্য কি তিনি তো বলতে পারেন জাস্ট আর আপনারা তাবলিক জামাতকে বিশ্ব ইজতেমাকে কলুষিত করার জন্য মানুষের কাছে নিচু করার জন্য শুধুমাত্র এই আখিরি মোনাজাতটাকেই ঈশ্ববাণী আপনারা বলি দিচ্ছেন যে তাবলিক জামাত এবং বিশ্ব ইজতেমা দাওয়াত তাবলিগের এই কাজটা বেদাত হওয়ার জন্য শুধুমাত্র আখিরি মোনাজাতই যথেষ্ট এটা কেমন ধরনের বিদ্বেষমূলক বক্তব্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই বিদ্বেষ থেকে দূর হয়ে কুরআন এবং হাদিস অনুযায়ী সত্যিকার দিনের দায়ী হয়ে আল্লাহ রব্বুল আলমিনের প্রিয় ভাজন হবার তৌফিক দান করুন এরকম প্রবাগান্ডা থেকে মিথ্যাচার থেকে আমাদের সহজ সরল মুসলমানদেরকে হেফাজত করুন সহজ সরল মুসলমানদের ইমান এবং আমালকে আল্লাহ রব্বুল আলমিন হেফাজত করুন وفي الختام أسأل الله سبحانه وتعالى اسمائه الحسنى وصفاته العلى أن يجعلنا وإياكم المهتدين غير ضالين ولا مضلين آمين. اللهم اهدنا فيمن هديت آمين. اللهم اهدنا فيمن هديت أمين. اللهم اهدنا في من هديت أمين. اللهم اهدنا في من هديت امين وعافنا في من عافيت امين وتولنا في من توليت امين وبارك لنا فيما اعطيت امين وقنا شر ما قضيت امين فانك تقضي ولا يقضى عليك انه لا يذل من واليت أمين. ولا يعز من عاديت تباركت ربنا وتعاليت <Breeze> اللهم اقسم لنا من خشيتك ما تحول به بيننا وبين معصيتك آمين ومن طاعتك ما تبلغنا به جنتك آمين ومن اليقين ما تهون به علينا مصائب الدنيا آمين ومتعنا باسماعنا آمين وابصارنا آمين وقواتنا آمين ما ابقيتنا آمين واجعل ثارنا على من ظلمنا وانصرنا على من عادانا ولا تجعل مصيبتنا في ديننا ولا تجعل الدنيا اكبر همنا ولا مبلغ علمنا ولا الى النار مصيرنا امين واجعل الجنة هي دارنا وقرارنا. أمنا بذنوبنا من لا يخافك فينا ولا يرحمنا برحمتك يا ارحم الراحمين. اللهم انا نسألك من الخير كله عاجله واجله ما علمنا منه وما لم نعلم ونعوذ بك من الشر كله عاجله واجله ما علمنا منه وما لم نعلم. اللهم انا نسألك من خير ما سألك منه عبدك ورسولك محمد صلى الله عليه وسلم، ونعوذ بك من شر ما استعاذك منه عبدك ورسولك محمد صلى الله عليه وسلم. اللهم انا نسألك رضاك والجنه، اللهم انا نسألك رضاك والجنه، ونعوذ بك من سخطك والنار، اللهم انا نسألك رضاك والجنه، ونعوذ بك من سخطك والنار، اللهم انا نسألك موجبات رحمتك وعزائم مغفرتك. والعزيمه على الرشد والغنيمه من كل بر والسلامه من كل اثم والفوز بالجنه والنجاه من النار برحمتك يا ارحم الراحمين اللهم ات نفوسنا تقواها وزكها انت خير من زكاها انت وليها ومولاها اللهم بعلمك الغيب وقدرتك على الخلق احينا ما كانت الحياه خيرا لنا وتوفنا اذا كانت الوفاه خيرا لنا واجعل الحياة زيادة لنا في كل خير من كل شر يا ذا الجلال والإكرام اللهم أصلح أحوال المسلمين آمين اللهم أصلح أحوال المسلمين في كل مكان آمين اللهم أصلح أحوال المسلمين في كل مكان آمين اللهم ألف بين قلوبهم واجمع شملهم يا حي اللهم وحد الله. اللهم الله. اللهم وحد الله الله آراءهم وسدد سهامهم وثبت أقدامهم يا ذا الجلال والإكرام أمين اللهم ارحم اخواننا المستضعفين في دينك في سائر الاوطان. أمين اللهم كن لهم عونا ومعينا. امين. ومؤيدا وظهيرا. أمين يا حي يا قيوم يا ذا الجلال والاكرام، اللهم لا تدع لنا ذنبا الا غفرته. أمين ولا هما الا فرجته. أمين ولا دينا الا قضيته. ولا مريضا الا شفيته. أمين ولا مبتلا الا عافيته. أمين ولا كربا الا نفسته. أمين ولا حاجه من حوائج الدنيا والاخره هي لك رضا. ولنا فيها صلاح أمين إلا أعنتنا على قضائها ويسرتها برحمتك يا ارحم الراحمين امين اللهم اجزي الجزاء الاوفى أمين لمن ساهم في هذا المؤتمر أمين واعان أمين عليه وقدم أمين خدمه ماليه أمين او معنويه او بدنيه يا ذا الجلال والاكرام أمين واجعل ما قدموه في ميزان حسناتهم يوم يلقونك يا حي يا قيوم اللهم اجعل هذا المؤتمر مؤتمرا مباركا أمين اللهم اعده اعواما عديده على هذا الشعب وعلى غيره ليستفيد الناس جميعا وليبلغ هذا الدين ما اردته يا ذا الجلال والاكرام اللهم صدورنا. امورنا اللهم انا نعوذ بك من الفتن ما ظهر منها وما بطن واذا اردت بعبادك فتنه فاقبضنا اليك غير مفتونين يا ذا الجلال والاكرام ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار سبحان ربنا رب العزه عما يصفون وسلام على المرسلين واخر دعوانا ان الحمد لله رب العالمين والسلام عليكم ورحمه الله وبركاته جزاك الله شكرا جزيلا